আজ হঠাৎ সৌরভ একটু চিকেনের অন্যরকম একটা ডিশ খেতে চেয়েছিল। যথারীতি ওর কথা মতোই চিকেনের একটা নতুন আইটেম বানিয়ে ফেললাম। তো সেটা হচ্ছে গিয়ে চিকেনটা আমার কাছে অনেকটাই ছিল, তো সেটাকে আমি মিক্সিতে প্রথমে একটুখানি পেস্ট করে নিয়েছি। পেস্ট করে সেটার মধ্যে একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা, হলুদ, নুন, সমস্ত মশলা দিয়ে আর সাথে একটু চিকেন মশলাও দিয়ে কাবাবের স্টাইলে করে গড়ে নিয়েছি। তারপর একের পর এক করে ভালো করে ভেজে নেব। হ্যাঁ, একটু লালচে লালচে করেই ভাজবো যাতে একটু মচমচে হয়। আর সেটা নর্মাল সস দিয়েও তোমরা খেতে পারো, অথবা সেটার আলাদা করে গ্রেভিও করে নেওয়া যেতে পারে। আমি গ্রেভি করে নেব, তার জন্য আমি সামান্য ক্যাপসিকাম ছিল, গাজর ছিল, সেগুলোকে সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সাথে একটুখানি পেঁয়াজ আর একটুখানি সামান্য আদা রসুন যদি থাকে দিতে পারো, নাও দিতে পারো, সেটা অপশনাল, আমি দিইনি। তো সমস্ত কিছুকে কেটে নিয়ে একটা জায়গায় সব কিছু নিয়ে নিয়েছি ঠিক মতো করে, আর সাথে একটু কারি পাতাও নিয়ে নিয়েছি। তো এখানে দেখতেই পাচ্ছ সমস্ত কিছু একটা প্লেটে রাখা হয়ে গেছে, কারি পাতা, টমেটো, লঙ্কা কুচি, সমস্ত কিছু। তো এবার কড়াইতে সামান্য তেল আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ, তাতে টমেটো, গাজর, ক্যাপসিকাম একের পর এক সমস্ত কিছু দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে একটু নরম হয়ে গেলে সাইডেই সসটা বানিয়ে নেব। এর মধ্যে tomato sauce, soya sauce, red chilli sauce আর সামান্য ভিনিগার রয়েছে, সেটা তারপর এইটা কড়াইতে দিয়ে দেবো সবজিগুলোর মধ্যে। দিয়ে ভালো মতো নাড়িয়ে নিয়ে একটু কর্নফ্লাওয়ার গুঁড়ো জলে গুলে সেটা অ্যাড করে দেবো যাতে গ্রেভিটা একটু ঘন হয়। আর স্বাদ মতো চিনি এবং স্বাদ মতো নুনটাও অ্যাড করে দেবো। তোমরা যে যেরকম খাও সেরকম দিতে পারো। তারপর এই কাবাবগুলো দিয়ে ভালো করে গ্রেভির মধ্যে মিশিয়ে নেব যাতে এই গ্রেভিটাও মানে একটু গ্রেভির মানে মশলাপাতিও এই কাবাবের মধ্যে ঢুকে যায়। তো বেশ খানিকক্ষণ রেখে তারপর ফুটে এলে প্রায় হয়ে এসেছে। এবার সামান্য আমার কাছে সাদা তিল ছিল, সেটা ছড়িয়ে দিলাম, ব্যাস রেডি হয়ে গেল আমার কাবাবের চিলি। আর সেটাকে আমি চাউয়ের সাথে পরিবেশন করেছিলাম। তো সৌরভের খেয়ে বেশ একটু অন্যরকমই লাগলো আর ভালোও লাগলো। তো আজকের মতো রেসিপিটা এখানেই, তোমরা বাড়িতে সবাই ট্রাই করো আর জানিও অবশ্যই। তো চলো, টাটা।